আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবার কাছে অনুরোধ করব আমার ভিডিওটি একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমার এটা বহুদিনের আলমারি, অনেক বছরের আলমারি, একটু একটু করে যত্ন করে রাখি থেকে ভালো চকচকে দেখা যায়। আসলে দামি আসবাবপত্র সাজিয়ে রাখা বড় কথা না, অল্প জিনিসপত্র গুছিয়ে রাখা, পরিষ্কার রাখা সেটাই বড় কথা। একবার এই আলমারির আমার লকটা ভেঙে গেছিল, আমার সেই কি কান্না, কারণ এই আলমারির প্রতি আমার অনেক মায়া। ও যে অনেক পুরনো, তাই একটু যত্ন করে রাখি। একটু যত্ন করে রাখলে একদম চকচকে হয়ে যায়। আজকে ব্লগটা শুরু করছি আমি দুপুর থেকে, আমার অনেকটা বেলা হয়ে গেছে। সকালে কাজকর্ম শেষ করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। ভেবেছিলাম সকাল থেকে শুরু করব, কিন্তু ছোট বাচ্চা নিয়ে সেটা পারি নাই। সকালে ভিডিও শুরু করা সম্ভব হয়নি, কারণ আমার ছোট্ট একটা বাচ্চা আছে। তো সবাইকে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি রুমি, রুমি সিম্পল লাইফস্টাইল থেকে বলতেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করব আমার ভিডিওটি দেখার জন্য। যদি আমার ভিডিও দেখে ভিডিওর কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। এতে করে আমার ভিডিওগুলো যখনই ছাড়বো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং বউ। আমি অনেক স্বপ্ন নিয়ে এই ইউটিউব চ্যানেলটা খুলেছি। আশা করি আমি আপনাদের সবার সাপোর্ট এবং ভালোবাসা পাবো। এটা আমার একটা ছোট্ট ওয়ার্ড্রব, আমার ছেলেটার জন্য এটা আমি এক্সট্রা দিয়ে রাখছি, তারপরেও সে সব সময় অগুছানো করে রাখে। কাপড় চোপড় খুলে ওয়ার্ড্রোবের উপরে রেখে দিচ্ছে, ভিতরে না রেখে। আসলে ছেলে বাচ্চা মনে হয় একটু অগোছানোই হয়। আমার ছেলেটা অনেক অগোছানো, বারে বারে কাপড় চোপড় খুলে এখানে সেখানে রেখে দেয়, আর আমি বারে বারে সেগুলো গুছিয়ে রাখি। তো যখন রাখি না তখনই এলোমেলো হয়ে থাকে। তো এই এই রুমটা আমার ছেলের, আমার এই রুমে আমার ছেলে শুধু লেখাপড়া করে, আর তার কিছু জিনিসপত্র আছে। অনেক আপুরা ভিডিও দেখে কিন্তু লাইক করেন না, সে আপুদের বলবো প্লিজ আপু একটা লাইক করে দিবেন, এতে করে আমার ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে পড়বে। আশা করি আমার ভিডিও কোনো না কোনো অংশ আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখতে থাকুন আমার ভিডিওটি। আমি সবসময় চেষ্টা করি হালকা হাতে একটু সবসময় এগুলো পরিষ্কার রাখার, তারপরেও সবসময় পারি না, কারণ ছোট বাচ্চা, আমি একদমই একা মানুষ। আর ছোট বাচ্চা নিয়ে কাজ করা যে কতটা কষ্ট, একদমই একা একটা বাচ্চাকে বড় করা যে কতটা কষ্ট, সেটা মাত্র শুধুমাত্র একজন মাই জানে যে একটা মা শুধুমাত্র একটা বাচ্চাকে কিভাবে বড় করে।
আসলে যারা চাকরি করে তারা তো বাইরে কাজ করে, তারা হয়তো বা অনেকে মনে করে যারা কাজ করে বাইরে তারাই হয়তো বা সংসারের অন্যতম একটা মানে মেয়েদের বেশি গুরুত্ব দিয়ে থাকে। কিন্তু আসলে মেয়েরা যে ঘরে কাজ করলেও বাচ্চা মানুষ করা, ঘরের কাজ করাটাও চাকরির চেয়ে কোনো অংশে কম না। তো আলহামদুলিল্লাহ এতে আমি অনেক ভালো আছি আমার বাচ্চাদের নিয়ে। তো বেশ খানিকটা বেলা হয়ে গেছে কাজ করতে করতে। তো আজকে আমি পুরো ঘর পরিষ্কার করতে পারবো না, কারণ অল্প কিছু আমি খানিকটা করে রাখছি। ওই তো ছোট বাচ্চা নিয়ে কাজ আমি সবসময় পুরোটা করতে পারি না। তো এখানে আমি শিং মাছ নিছি রান্না করার জন্য, দেখতে পেলেন একদম কালো কুচকুচে শিং মাছ। তো যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি বাসায় একদমই একা এবং আমার ঘরের সমস্ত কাজ আমি নিজ হাতেই করে থাকি। মাছ বাইরে নিছি পরিষ্কার করার জন্য, আর এখানে বাইরে বৃষ্টি। তো আমি খুব তাড়াহুড়ো করতেছিলাম, বেশিক্ষণ লাগে না, কিন্তু শিং মাছ অনেকেই পরিষ্কার করতে গেলে অনেক ঝামেলা মনে করে। আসলে একটু ভালো করে ডলা ঘষে দিলে দেখেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পরিষ্কার করা হয়ে যায়। আমার কিন্তু মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগছে এই মাছগুলা। দেখেন দুধের মতো সাদা। আমি আরো খানিকটা পরিষ্কার করতে পারতাম, এখন একটু কালচে ভাব রয়ে গেছে, যেহেতু বৃষ্টির কারণে আর পারলাম না। মাছগুলো পরিষ্কার করতে নিছি আর ফোঁটা ফোঁটা বৃষ্টি, তারপরে একদম তুমুল বৃষ্টি আসা শুরু হয়ে গেছে। তো এই কারণে আমি আর ওখানে বাইরে বসে থাকতে পারলাম না। তার মধ্যে আমার আয়শা আছে, ছোট বাচ্চা, বারবার যাচ্ছিল, সে বৃষ্টিতে ভিজে যাবে সেই ভয়ে আমি তাড়াতাড়ি উঠে আসছি। উঠে এসে বারান্দায় বসে বসে আমি সাইডের কাঁটাগুলো কেটে নিছি। তো শিং মাছ পরিষ্কার করতে অনেকেই কিন্তু অনেক কষ্ট মনে করে, আসলে এতটা কষ্ট না। যারা গ্রামে থাকে তাদের দেখবেন যে এরকম হচ্ছে ইটের স্ল্যাব, আমরা স্ল্যাব বলি, কে কে বলেন জানি না, দেখতেই পেলেন আমি একটা স্ল্যাবের উপরে ঘষা দিয়ে নিছি। আর যারা শহরে থাকেন তারা পাটা নেবেন, পাটার অপোজিটে ঘষা দিবেন, তাহলে দেখবেন পরিষ্কার হয়ে যাবে। এটা এত কষ্টের কিছু না। তো আমি মাছ পরিষ্কার করে নিয়ে চলে আসছি রান্না করতে, যেহেতু আজকে অনেকটা বেলা হয়ে গেছে। তো সকালের কাজ শেষ করতে করতে এদিকে আমার দুপুর বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। আবার ছেলে স্কুল থেকে আসেই আবার খাওয়া দাওয়ার জন্যই করবে, ছেলেটা খেয়ে দিয়ে চলে যায় কোচিংয়ে। মেয়েটা কাছে এসে ঘুরঘুর করতেছে। তো এখানে আমি ফোড়ন দিয়ে নিছি। আমি যে কোনো রান্নায় একটু ফোড়ন দিয়ে নিই, ফোড়ন ছাড়া আমার কাছে ভালো লাগে না। আমি একটু জিরা ফোড়ন দিছি, আর এখানে আমি রসুন কুচি করে দিছি। যেহেতু আমি রসুনের পেস্টটা দিব না, তো আমার রসুনের পেস্ট করা শেষ হয়ে গেছে, ব্লেন্ডার করে রাখছিলাম অনেক খানিকটা, সেটা শেষ হয়ে গেছে। তো সমস্যা নাই, আমি এখানে রসুন কুচি করে নিছি আর পেঁয়াজ কুচি আর হচ্ছে জিরার ফোড়ন দিয়ে নিছি। তো এটা হালকা করে ভেজে নেব, খুব একটা ভাজবো না, বেশি ভাজলে হয় কি তিতা হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না। আর এখানে হলুদ, লবণ, গুঁড়ামরিচ পরিমাণ মতো, আর এই গরম মশলা দেখতেছেন, এখানে যত রকমের গরম মশলা আছে সব আমি একবারে একটু পরিষ্কার করে এটা হালকা একটু ভেজে গরম করে হালকা একটু ভেজে বেশি করে আমি ব্লেন্ডার করে রেখে দিই। যত রকমের গরম মশলা আছে সব কিছু, হ্যাঁ, জিরা, ধনা, কালো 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 এলাচ, সাদা এলাচ, যত রকমের গরম মশলা আছে আমি একবারে বেশি করে ব্লেন্ডার করে রেখে দিই। আমি ওটা সব তরকারিতে খাই, এটা আমার কাছে খুব ভালো লাগে। আসলে ওই মশলাটা দিলে না অন্য বাড়তি কোনো মশলার আর প্রয়োজন হয় না, কারণ ওই মশলাতেই সব কিছু রয়ে গেছে। তো এখন এটা আমি খুব ভালো করে মাছ কষিয়ে নিব। যারা কষিয়ে খান তারা কষিয়ে দিবেন, আর যারা ভেজে খান তারা অবশ্যই ভেজে নেবেন। তবে যেহেতু আবার তাজা টাটকা মাছ, সেহেতু আমি কষিয়ে রান্না করব। আর একটা কথা বলে দিই, আমি কোনো রান্না শেখাচ্ছি না, এখানে আমার শিক্ষণীয় চ্যানেল না, এটা আবার ডেইলি লাইফস্টাইল ব্লগ, আমার রেগুলার রুটিন, আমি প্রতিটা দিন যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার রান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। হ্যাঁ, আমি এটা রান্না করব পেঁপে দিয়ে। তো সামনে পেঁপে একটুখানি হলুদ দিয়ে আমি এখানে সেদ্ধ বসাইছি, পুরোপুরি সেদ্ধ করব না, হালকা একটু একটা একটা পানি বলক আসা পর্যন্ত আমি রেখে দেব। তো এই তো একটা বলক আসছিল, এই যে দেখতে পাচ্ছেন পেঁপের কালারটা কত সুন্দর, তাই না? এখন এই পেঁপেটা আমি কষিয়ে নিব। আপনারা শিং মাছ কে কীভাবে খান সেটা আমি জানি না, তবে আমরা কিন্তু এভাবেও খাই, আবার কলা দিয়ে রান্না করে খাই, ভুনা করে খাই। ভুনাটা আমার ঘরে খুব কম চলে, কারণ ভুনাটা আমার ঘরে কেউ খেতে চায় না বা আমার নিজের কাছেও ভালো লাগে না। আমি ভুনা খাবারটা খুব কম পছন্দ করি, সবসময় সবজি দিয়ে রান্না করি, এটাই আমার কাছে ভালো লাগে এবং এটাই আমার বাচ্চারা অনেক মজা করে খায়। মাশাআল্লাহ, এতে আমার কোনো সমস্যা হয় না, বাচ্চারা এটাই এভাবেই খায়। যে কোনো মাছে আমি বেশিরভাগই সবজিতে রান্না করি, কারণ এভাবে খেয়ে আমার বাচ্চারা অভ্যস্ত, কোনো সমস্যা হয় না আমাদের। যে যেভাবে খেয়ে আর কি অভ্যস্ত সে অবশ্যই সেভাবেই খাবে। আমার ছোট্ট আয়শা বারবার আসতেছে আর দেখতেছে, চলে যাচ্ছে, পুতুল নিয়ে বারবার আমার কাছে আসতেছে আর যাচ্ছে। আমার বাচ্চাটা একদমই একা, মা মেয়ে সারাক্ষণ একাই থাকি। তো মেয়ের সাথে সবসময় সময় দিতে হয়, আবার সংসারে কাজও করতে হয়। সবার কাছে অনুরোধ করব, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিওটি দেখবেন অবশ্যই, আমি আশা করি আমার ভিডিওর কোনো না কোনো অংশ আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই আপনার পরিবার পরিজনের কাছে শেয়ার করবেন। আর আমি এই প্ল্যাটফর্মে যেহেতু নতুন, সেহেতু আমার কথা বলতে গেলেই না কথাটা আটকে যায়, মানে অভ্যস্ত নেই। দেখবেন আপনারাও যখন একটা কাজে লিপ্ত হবেন, একটা কাজ করবেন, যখন ভয়েস দিতে যাবেন তখন দেখবেন কেমন লাগে। আমার ভয়েস দিতে গেলেই কোথাও না কোথাও কথা আটকে যায়। তো আপনাদের কাছে অনুরোধ করব আমার কথা ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন।
আমি কিন্তু পেঁপেটা একটু কষিয়ে নিছি, যেহেতু পেঁপেটা একটু সেদ্ধ করে নেওয়া ছিল। তারপর পেঁপেটা কষাতে দেওয়ার পর দেখেন পেঁপে থেকে কত পানি বের হয়েছে। তো আমি এখনই পর্যায়ে পানি দেব না, পেঁপে আর মাছ আমি আরও একটু ভালো করে কষিয়ে নেব। এভাবে রান্না করলে আমাদের কাছে খুব ভালো লাগে। আপনারা যদি ভালো লাগে তাহলে এভাবে রান্না করে দেখতে পারেন আপনারা। তো এটা আমি কিন্তু পুরো রান্নাটাই ঢেকে রান্না করছি, তো ঢাকনা বারবার খোলা মেলা এটা আর আমি দেখালাম না। আর এই পাশে যেহেতু আমার বাচ্চা ছোট, সে কোনো আমরা যেগুলো ভাত খাই আসলে রেগুলার যেটা রান্না করা হয় ওই ভাতটা আমার বাচ্চা খেতে পারে না। তো ওই ভাত করতে হয় কি বাচ্চার জন্য আলাদা করে একটু সেদ্ধ করতে হয়, নরম করতে হয়। নরম করার পর আমি যে রান্না করি সবজিটা, এই সবজিতে কিছুটা সবজি উঠিয়ে বাচ্চাকে একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে সেটা বাচ্চাকে দিয়ে খেয়ে নেয়। এখানে হয়েছে কি মাছ আর পেঁপেটা আমি তো কষিয়ে নিছি, কষিয়ে নেওয়ার পর আমি একটু ঝোল দিছি, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। আসলে সব বাচ্চা নিয়ে ভিডিও করতে গেলেও একটু সমস্যা হয়ে যায়। তো এই যে কষিয়ে নেওয়ার পর আমি মাছ আর সবজি দেখতে পেলেন আমি কষিয়েছিলাম, তো তারপরে একটু ঝোল দিছি, ঝোল দিয়ে বলক তুলে এই যে হয়ে গেছে রান্নাটা। তো এখানে রান্না করার পর আমি একটুখানি জিরা ফাঁকি দিছিলাম। তো এই তো কালার কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো ছেলে স্কুল থেকে চলে আসছে, ছেলে ক্যামেরার সামনে আসতে চায় না, তাই তাকে নিয়ে আসি নাই। এই তো তাকে খাবার দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।